আজকে আমরা বামনগোলা ব্লক এসসি এসটি অধ্যুষিত ব্লক সারা পশ্চিমবঙ্গের বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বামনগোলা ব্লকে আমরা প্রশাসনিক কর্তাদের নিয়ে বামনগোলা ব্লকের এসটি প্রধান এলাকা এসটিদেরকে নিয়ে কলেজ কমিউনিটি হলে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম। এই বিশ্ব আদিবাসী দিবসে আদিবাসীদের সম্মান জানানো, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় আদিবাসী সমাজকে সম্মান জ্ঞাপন করেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ দেখানো পথে আমরা চলি। তাই আজ বামনগোলা ব্লকে আমাদের ব্লকের বিভিন্ন প্রশাসনিক কর্তাদের সঙ্গে নিয়ে আদিবাসীদের যথাযোগ্য সম্মান দেওয়া হলো। আমাদের ব্লকের কৃষি দপ্তর থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষি দপ্তর, কৃষি দপ্তরের মাধ্যমে এডিও সাহেব পঞ্চাশ জনকে কোদাল, ঝুড়ি এবং খুরপি, বিড়ানি যন্ত্র সহ মাসকালাইয়ের প্যাকেট মেডিকেট হিসাবে দিলেন, যাতে আদিবাসীরা কৃষিকাজে ব্যবহার করতে পারেন। হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আদিবাসীদের দেওয়া হলো নারকেল গাছ এবং আগামী দিনে আদিবাসীদের চলার পথে বিভিন্ন অফিসে তারা হ্যারেস হন, তার জন্য আজকে বিশ্ব আদিবাসী দিবসে আমাদের ব্লকের তরফ থেকে বিএলআরও, এডিও, মৎস্য দপ্তর সহ বিডিও অফিসের যে প্রশাসনিক দপ্তরগুলো আছে সেই সব দপ্তরগুলো তাদের কি কি কাজ আদিবাসীদের জন্য করা যায় সেই সম্বন্ধে বিস্তারিতভাবে আজকে এই কনফারেন্সে আলোচনা করা হলো। করে আমরা লাঞ্চ লাঞ্চের মাধ্যমে সকলকে লাঞ্চ খাইয়ে আজকে এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করি।
নাম পরিচয়।
আমার নাম অশোক সরকার, জেলা পরিষদ।
ঠাইয়া তখন যে মাঝি বাবা সম্মান ᱧᱟᱢᱮ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱱᱚᱨᱮᱥ ᱥᱚᱨᱮᱱ ᱵᱟᱨ ᱟᱜᱟᱛᱮ ᱴᱷᱟᱭᱟᱵᱚ ᱱᱚᱨᱮᱥ ᱫᱟᱭ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱥᱚᱢᱢᱟᱱ।
তপশিলি বন্ধুরা, আদিবাসী বন্ধুরা, আপনাদের ভবিষ্যৎ তৈরি করবার জন্য আপনার এডুকেশন শেষ হওয়ার পরে বাইরে এডুকেশন করতে গেলেও যেমন সবার আজকে আপনারা দেখবেন অনেকগুলো রাস্তা বলতে তো পারলো না, ঝাড়গ্রাম বিনপুর এক নম্বর ব্লকে ঝাড়গ্রাম সেবা, ঝাড়গ্রাম ও জামবনি ব্লকে ঝাড়গ্রাম জামবনি রাস্তার উন্নয়ন বিশ কোটি পঁচিশ লক্ষ টাকা হয়ে গেছে। সাঁকরাইল ব্লকে সাঁকরাইল ব্লকে গুপ্তপুরি সাঁকরাইল উল্টিকড়ি রাস্তার মান উন্নয়ন পনেরো কোটি একচল্লিশ লক্ষ টাকা। নয়াগ্রাম ব্লকের রাস্তা নির্মাণ জন্য Jhargram one, Jhargram two, Sankrail, লালগড়, এগুলোতে বিভিন্নভাবে কাজে লাগানো হলো, আরো নতুন করে সেজে উঠবে। এবং তাতে স্বাস্থ্যকেন্দ্রও আছে, অ্যাডিশনাল ক্লাসরুমও আছে, রাস্তাও আছে, সেলফ হেল্প গ্রুপের প্রতি সময় লাগবে বলে আমি আর ডিটেলস বলছি না। যেমন গোপীবল্লভপুর টু ব্লকে রানারটুয়া থেকে গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ হবে। ব্লকে নিগুড়ি বাস স্ট্যান্ড থেকে ধুমসাই পর্যন্ত রাস্তা নির্মাণ হবে ষোলো কোটি আঠাশ লক্ষ। বিনপুর দু নম্বর ব্লকে বেলপাহাড়ি থেকে চাকাডোবা পর্যন্ত রাস্তা নির্মাণ। ঝাড়গ্রাম জামবনি রাস্তা, পানিহাটি জামবনি ফেরিঘাট রাস্তার মধ্যে সংযুক্তকারী রাস্তার মান উন্নয়ন ন কোটি একচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিনপুর দুই নম্বর ব্লকে আর বলবো অনেক আছে। বিনপুর ব্লকে বক্সি বক্সি পর্যন্ত রাস্তা নির্মাণ।
হবে আমাদের হবে। অনেক অনেক ধন্যবাদ। জোরে হাত তালি হবে, ফায়দা দিচ্ছেন, জোরে হাত তালি। বাপি বেসরা, বাপি স্বীকৃতিতে সর্বপ্রথমে স্যার আমরা পুস্তক স্তবক দিয়ে ওনাদেরকে সম্মান জ্ঞাপন এবং আজকে বিশ্ব আদিবাসী দিবস দিনটাকে
এছাড়াও মনে রাখবেন, জামবনি, নয়াগ্রাম, ঝাড়গ্রাম, সাঁকরাইল, বিনপুর দু নম্বর ব্লকে দশটি পানীয় জল প্রকল্প করা হলো সাতচল্লিশ কোটি উনসত্তর লক্ষ টাকা দিয়ে। তাছাড়াও ক্ষুদ্র সেচ প্রকল্প Jhargram, Nayagram, Sankrail, Binpur one, Binpur two, Gopiballavpur one এবং টু, জামবনি ব্লকে পুকুর খনন, চেকড্যাম সংস্কার সবকিছু মিলে আট কোটি বাহাত্তর লক্ষ টাকা খরচ হলো। এছাড়া আরো অসংখ্য রাস্তা, স্কুলের additional classroom, science lab, kitchen, dining hall, পানীয় জল প্রকল্প, সোলার লাইট, কমিউনিটি হল, ছাত্রছাত্রীদের হোস্টেল সংস্কার, market complex, high mast light, bus stand সহ অনেক প্রকল্প করা হয়েছে। এবং আজকে শিলান্যাস নারায়ণপুর চুটিয়া ভাদবি ভায়া চন্দনপুর পর্যন্ত রাস্তা নির্মাণ, এই রাস্তা পুনর্নির্মাণ হবে এবং সংস্কার হবে, তাতেও দেওয়া হয়েছে তেইশ কোটি।
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পণ্ডিত রঘুনাথ মুর্মু প্রতিকৃতিতে মাল্যদান, জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবো সাহেব বিডিও সাহেব আমাদের সিধু কানু প্রতিকৃতিতে মাল্যদান, আমাদের এডিও সাহেবকে মাল্যদান দিয়ে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন জানাবো এবং ওনাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে অশোক দা রয়েছেন, অশোক সরকার আমাদের জেলা পরিষদ দুইয়ের সদস্য।
স্কুলে ছিল। তারপরে বাবা মায়েদের অনুরোধ করেছিলাম, মেয়েদের বিয়ের জন্য তাড়াতাড়ি প্রেশার দেবেন না, ওদের পড়তে দিন, ওদের বড় হতে দিন, ওদের শিখতে দিন। মনে রাখবেন, ইউনাইটেড নেশনসের পাবলিক প্রোগ্রামের ফার্স্ট অ্যাওয়ার্ড কন্যাশ্রীর মেয়েরা পেয়েছিল, কন্যাশ্রী প্রোগ্রাম। আমি সবাইকে আবার মনে করে দিয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার তপশিলি আদিবাসী ভাই বোনেরা, তারা পায় শিক্ষাশ্রী, যারা ওবিসি মেধাশ্রী এবং সংখ্যালঘুরা পায় ঐক্যশ্রী স্কলারশিপ। এছাড়াও দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। আর কন্যাশ্রী তো phase one school, phase two college, phase three university পর্যন্ত করে দেওয়া হয়েছে। তারপর দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। যদি কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডাক্তার হতে চায়।